হে সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, আমরা এখানে সমবেত হয়েছি আজকে এখানে যে নতুন একটা টেইলার রুম এবং একটি বিউটি পার্লার মেকআপ স্টুডিও তাই উদ্বোধন করতে যাচ্ছি আমরা সবাই। তুমি আশীর্বাদ করো প্রভু, যারা এখানে কাজ করবে তারা যেন সবাই নিরাপদে সুস্থ শরীরে থেকে তাদের কাজ করে যেতে পারে। এটাও একটা সেবার কাজ, তাই সেবার কাজে তুমি তাদের সহায় থেকো প্রভু। জীবন দিশারি প্রভু তুমি নিত্য আলো, পবিত্র শান্তি বাড়ি ঢালো। হাততালি লাগা, হাততালি দাও। হ্যাঁ। ত্রিত্বের জয়, পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইতো এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন। পরম পবিত্র যিশু হৃদয়, পরম পবিত্র যিশু হৃদয়, পরম পবিত্র যিশু হৃদয়, নিষ্কলঙ্কা মারিয়া হৃদয়, সাধু জোসেফ, সাধু ফ্রান্সিস জেভিয়ার, সাধু আন্তনি, দীক্ষাগুরু সাধু যোহন, জপমালার রানী, শান্তির রানী, সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা তাদের সবাইকে এবং এই দোকানকেও আশীর্বাদিত পূর্ণমণ্ডিত করুন। আমেন।
সকলকে নমস্কার। আমি জ্যাকলিন রোজারিও, পাগার বিপুল মার্কেট আমি একটি নতুন পার্লার দিয়েছি এবং সেখানে আমি আজকে আমার পার্লারটি উদ্বোধন করিয়েছি। আপনারা সকলেই আমার পার্লারে আমন্ত্রিত। এখানে আপনারা সকল ধরনের পার্লারের যাবতীয় সার্ভিস পাবেন, যেমন ফেসিয়াল, যে কোনো ধরনের সাজ, বউ সাজ, যে কোনো ধরনের পার্টি সাজ আপনারা এখানে পাবেন। আপনারা সকলে অবশ্যই একবার হলে আমার পার্লারে আসবেন এবং সার্ভিস নিয়ে দেখবেন কেমন লাগে। সকলকে ধন্যবাদ।
তুমি জ্যাকলিন এটা দাও, হ্যাঁ আরো বেশি বিউটি পার্লার। আমি শিলা গমেজ, আমি পাগার বিপুল মার্কেট নতুন মার্কেট দোকান দিয়েছি টেলার্স। এখানে সব ধরনের কাপড়, মহিলাদের জন্য সব ধরনের কাপড় বানানো হয় এবং বিক্রি করা হয়। সবাই আমার জন্য প্রার্থনা করবেন আমি যাতে ভালো মতন দোকান চালাতে পারি। তুমি জ্যাকলিন এটা দাও, হ্যাঁ আরো বেশি বিউটি পার্লার।
প্রভুর প্রার্থনা। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্য পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন অদ্য আমাদেরকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদেরকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল Jesus ধন্য। হে পূর্ণময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। ত্রিত্বের জয়, পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইতো এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
পূর্ণ স্নানে
এটা ফিতা তো কাটা হইল না, খোলো, খুলে দাও।
পবিত্র
তো তোমার তো ডাকের দই। হ্যাঁ,
পরম
করুণাময় আশীর্বাদ করো আমাদের, পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের। চিরন্তন শাশ্বত তুমি আশীর্বাদ করো আমাদের। করুণাময় আশীর্বাদ করো আমাদের। আকাশের সীমাহীন নীল, সাগরের মেঘ ছোঁয়া ঢেউ, স্নিগ্ধ শীতল সমীরণ, তোমারি শ্রীদান আশীর্বাদ কর আমাদের। পরম করুণাময় আশীর্বাদ কর আমাদের। হে সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, আমরা এখানে সমবেত হয়েছি আজকে। এখানে যে নতুন একটা টাইলার টেইলার রুম এবং একটি বিউটি পার্লার, মেকআপ স্টুডিও তাই উদ্বোধন করতে যাচ্ছি আমরা সবাই। তুমি আশীর্বাদ করো প্রভু, যারা এখানে কাজ করবে তারা যেন সবাই নিরাপদে সুস্থ শরীরে থেকে তাদের কাজ করে যেতে পারে। এটাও একটা সেবার কাজ, তাই সেবার কাজে তুমি তাদের সহায় থেকো প্রভু, আশীর্বাদ করো, তাদের মনের ইচ্ছা তুমি পূর্ণ করো। তুমি যেমন আব্রাহাম, ইসাক, জাকবের গৃহকে আশীর্বাদিত পূর্ণমণ্ডিত করেছিলে, তেমনি এই দোকান দুটিকেও তুমি আশীর্বাদিত পূর্ণমণ্ডিত করো। এদের মনের সকল ইচ্ছা তুমি পূর্ণ করো প্রভু, সমস্ত অকল্যাণ থেকে তুমি রক্ষা করো, যেন কোনো অশুভ শক্তি, কোনো দুর্ঘটনা যেন না হয়।